তো এখন মানুষ মরে গেলেও আমরা বলছি আলহামদুলিল্লাহ। দেখেন আমরা কতটুকু অমানুষ হয়ে যাচ্ছি। আল্লাহ বলে মরে যখন গেছে, আল্লাহর হাবিব বলে মরে যখন গেছে, এখন বান্দার আল্লাহর মাঝে হিসাব চলে গেছে, এখন আর তোমার কিছু করার নাই। আর সেই জায়গায় আমরা মরণের পরে উৎসব মুখর হয়ে বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন এগুলো থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখে, অমানুষ যেন আমরা না হয়। ইসলামের শত্রুদের মধ্যে জঘন্য হচ্ছে ইহুদি। জঘন্য কি? নবীর জামানা থেকে আজকে পর্যন্ত। এবং দাজ্জালকে যারা নিরাপত্তা দিবে তাদের নাম ইহুদি। আজকে ফিলিস্তিন কাদের হাতে? ইহুদি। বিশ্বের চক্রান্ত, অশান্তি সবগুলো কার কারণে? তো শত্রু মরলে আমরা কি খুশি না নারাজ? খুশি, খুশি। আরে মুসলমান মরলে অনেকে আলহামদুলিল্লাহ লিখে। একজন মানুষ মারা গেছে, তার জিম্মা এখন কার কাছে চলে গেছে? এখন তার উপর দিয়ে আর কিছু করার আমাদের ক্ষমতা আছে? কিন্তু আমরা লিখতেছি আলহামদুলিল্লাহ। কতটুকু আমরা কতটুকু অমানুষ হয়েছি। মানুষের মরণে আমরা কি লিখি আলহামদুলিল্লাহ? কতটুকু অমানুষ আমরা। সে যেই হোক, আমি বলছি যেই হোক, অন্তত দোয়া করতে না পারলে চুপ থাকলে তো হয়। দোয়া করতে না পারলে কি থাকলাম, সব অসুবিধা নেই। যাক, আল্লাহ মারা গেছে, বিচার কার কাছে? এখন তো বিচার আল্লাহ দিতে চায় না, সে নিজে বিচার করবে। মরার পরও বিচার করবে কে? সে লিখে আলহামদুলিল্লাহ। মানুষ মরণের পর, মুসলমান মরণের পরে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে হেদায়েত নসিব করে। সেজন্য আমরা যারা তরিকত মানি, তরিকতের যিনি মূল হিসেবে আমরা বলি বড় পীর, বলি না? গৌসুল আজম আব্দুল কাদের পীরানে পীর, উনি আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন? তো তুমি একজন মানুষ, তোমার ভেতরে নফসানিয়ত, অহংকার, আমিত্ব আছে, আছে না নাই? আছে। সেই জন্য আপনারা পোস্টারে নাম একটু ছোট করে লিখবেন। বড় করে লিখলে আমাদের ভিতরে কি আসি যায়? অহংকার আসে, মানে নিজেকে একটা কিছু মনে হয়। মানে এই পোস্টারের নাম বড় হলে এটা আমার কাছে যখন অহংকার আসবে, মালিক বলে আমি সব সইতে পারি, কিন্তু আমার চাদর অহংকার নিয়ে টানাটানি করলে আমি মালিক সইতে পারি না। তা এটা আমার জন্য কবরে আযাবের কারণ হবে না? কারণ আপনি যখন আমার নাম ফার্স্ট লাইন লিখবেন, চল্লক্কাতে আমি যদি আরেক জায়গায় আসি, নাম যদি দুই লাইন লিখে, তখন আমার মনের মধ্যে একটু কষ্ট পাবো। আমি বলবো ওরা আমার নাম পাঁচ লাইন লিখছে, তুমি লিখলা কয় লাইন? না, নামটা আরো ছোটো করে দিছো কেন? লাল করে বড় করে দাও, উপরে নিচে লকব আরো বাড়াইয়া দাও। তাহলে এখন অহংকার বাড়তেছে, কথা ঠিক না? সেটা এমন কোনো কাজ করা যাবে না যেটার মাধ্যমে আমাদের অহংকার কি হয়, বেড়ে যায়। এটা করা যাবে অহংকার অনেক বড় সমস্যা। তো এখন মানুষ মরে গেলেও আমরা বলছি আলহামদুলিল্লাহ। দেখেন আমরা কতটুকু অমানুষ হয়ে যাচ্ছি। আল্লাহ বলে মরে যখন গেছে, আল্লাহর হাবিব বলে মরে যখন গেছে, এখন বান্দার আল্লাহর মাঝে হিসাব চলে গেছে, এখন আর তোমার কিছু করার নাই। আর সেই জায়গায় আমরা মরণের পরে উৎসব মুখর হয়ে বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন এগুলো থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখে, অমানুষ যেন আমরা না হয়। ইহুদি মারা গেছে, কে মারা গেছে? তো আপনি মুসলমান মরছে আপনার শত্রু, আপনি আলহামদুলিল্লাহ বলতেছেন, ইহুদি মরলে আপনি কি করবেন? মনে হয় আপনি মিষ্টি বিতরণ করবেন, আপনি মিছিল বের করে ফেলবেন। কারণ মরছে কে? আমার রসুলের সামনে ইহুদিরা ইহুদির লাশ নিয়ে যাচ্ছে। লাশ দেখা মাত্র কামলিওয়ালা বসা থেকে দাঁড়িয়ে গেছে। কার লাশ দেখে? মুসলমানের লাশ না, ইহুদির লাশ দেখে বসা থেকে কি হয়ে গেছে? বাচ্চার মতো কান্না করতেছে। রহমতুল্লিল আশেপাশে সাহাবী অবাক হয়ে গেছে, কিরে এটা তো আমাদের কোনো আনসার বা মহাজির ভাই না, এটা তো কোনো মুমিন ভাই না, ইহুদি যে জন্ম থেকে মরণ পর্যন্ত আমাদের বিরোধিতা করে। আরে ইহুদি মারা গেছে, এটা আনন্দের বিষয়। আর আমার নবী দাঁড়িয়ে বাচ্চার মতো কাঁদছে। তো ডানে একজন বলছে, ইয়া রাসূলুল্লাহ ওয়া হুয়া মিনাল ইয়াহুদ, সে তো ইহুদি, আপনি কাঁদছেন কেন? আমার রসুল বলছেন তো ইহুদি হয়েছে কি হয়েছে? আমি কাঁদছি এই কারণে, আজ ঈমান ছাড়া মরে যাওয়ার কারণে সে জাহান্নামে চলে যাবে। কাশ আমি নবীর কালিমাটা যদি পড়তো, আজ তো সে জান্নাতে চলে যেত। ইহুদি জাহান্নামে যাবে, নবী কান্না করতেছে। কেমন ধর্ম আমার, কেমন ধর্ম আমার! আমরা কি শিখছি বাংলাদেশে? আমাদের কি শিখাচ্ছে? ওকে মেরে ফেলো, ওকে কাটিয়ে ফেলো, ওর হাত মেরে ফেলো, ওর পা কেটে ফেলো, কি শিখাচ্ছে? আমার রসুল আমাদেরকে কি শিখাচ্ছে? ইহুদির জন্য কাঁদছে, সে জাহান্নামে চলে যাচ্ছে। বলছে মরণের আগেও যদি কালিমাটা পড়তো আমার, তারে আজ আমি জাহান্নামে নয়, তাহলে তো আমি আজ জান্নাতে দেখতাম। এটার নাম রহমতুল্লিল। ওই নবীর উম্মত আরেকজনের খারাপ কামনা করতে পারে? খারাপ করতে পারে? আচ্ছা কি করছেন? আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক নসিব করে। তো আমার শব্দ, আমি রাজনৈতিক আলোচনা করছিলাম না, আমি বলছিলাম বৈষম্য বিরোধী শব্দ, যেটা আজকে বলছে 1500 বছর আগে আমার মালিক বলছে, তুমি কি আফ্রিকান? ও বলল হা। তুমি কি ইউরোপিয়ান? ও বলল হা। তুমি কি এশিয়ান? ও বলল হা। তুমি কি জমিনে? ও বলল হা। তুমি কি সমুদ্রে? ও বলল হা। তুমি কি পাহাড়ে? ও বলল হা। আমার মাওলা বলে আমি বৈষম্য বিরোধী পছন্দ করি, সবার জন্য আইন একটা, আমি আল কোরআন দিয়ে দিয়েছি।
বাংলাদেশের কোরআন আর আফ্রিকার কোরআন কি দুইটা নাকি? কয়টা? তাহলে আমি হুজুরের জন্য নামাজ 5, আপনার জন্য নামাজ, রাষ্ট্রপতির জন্য নামাজ 5, রিক্সাওয়ালার জন্য নামাজ। আবু বকর সিদ্দিক যেখানে দাঁড়িয়েছে, কালো বেলালও সেখানে। এর চেয়ে মহত্ব, সাম্যতা, সম্প্রীতি আর কোথাও খুঁজে পাওয়া যাবে?